Hi everyone, welcome back to my channel Walida's Life. বন্ধুরা, মালাই চপ তো তোমরা দোকান থেকেই অনেক খেয়েছো, কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বা তোমাদেরকে বানিয়ে দেখাবো সুজি দিয়ে তৈরি মালাই চপ, যেটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। এটা খেতে হয় অত্যন্ত টেস্টি। এই মালাই চপ একবার বানিয়ে খেলে আর কোনো দিন এটা ভুলতে পারবে না, বারবার বানাতে ইচ্ছে করবে। এটা বাচ্চা থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। কথা না বেরিয়ে চলুন দেখে নেই। এখানে আমি কাপ দিয়ে চার কাপ দুধ দিয়ে দেব। এটা ফুল ক্রিম দুধ। একে একে আমি চার ক্রিম চার কাপ দুধ দিয়ে দিলাম। দুধটাকে আমি জাল করে নেব। আর এখানে একটা সুন্দর ফ্লেভারের জন্য চারটে ছোটো এলাচ দিয়ে দিলাম। মুখটা ফাটিয়ে দিয়েছি, আর একটু ফুড কালার দিয়ে দিলাম, স্যাফরন কালার। আর আমি একটু স্যাফরনও দিয়ে দেবো, তাতে সুন্দর একটা ফ্লেভারও আসবে। দুধটাকে একটু জাল করে নিয়ে নামিয়ে রাখবো। দুধটা যতক্ষণ না ফুটে আসছে, একটু ঘন হচ্ছে, ততক্ষণ এটাকে জাল করে নিতে হবে। আর যে কাপে আমি দুধ মেপে নিয়েছি সেই কাপের এক কাপের থেকে একটু কম চিনি দিয়েছি, মানে চার ভাগের তিন ভাগ। দুধটা কিন্তু একটু ঘন হয়ে এসেছে। এবার আমি এই দুধটাকে নামিয়ে রাখবো। খুব একটা আমি আর জাল করব না, এই অবস্থাতেই নামিয়ে রাখতে হবে। দুধটা অনেকটাই আটিয়ে গেছে। এবারে একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি তিনটে ডিম ভেঙে নেব। ডিমটা নিজের পছন্দ মতো নেওয়া যেতে পারে, কমিয়ে বা বাড়িয়ে। আমি তিনটে ডিম দিয়ে বানিয়ে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিলে ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা আর থাকবে না। এটা ভালো করেই ফেটিয়ে নিতে হবে ডিমটা। এবারে আমি ওই কাপ মেপেই এক কাপ সুজি নিয়েছি। সুজিটাকে কিন্তু আমি একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে ফেটিয়ে নিচ্ছি। একবারে দিলে হয়তো ঘন হয়ে যেতে পারে, আস্তে আস্তে দেবেন এটা, তাহলে ঠিক হবে। যতটা লাগবে ঠিক ততটাই দিতে হবে। এই জন্য আমি অল্প অল্প করে দিয়ে ফেটিয়ে নেব। এটা খুব যে একটা ভারী ব্যাটার তৈরি করব সেটা না, আর খুব পাতলা করব সেটা না। ব্যাটারটা একটু ঘনই হবে, দেখেই বুঝতে পারবেন কীরকম ঘন। কিন্তু অল্প অল্প করে সুজি দিয়ে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। আর এটা একটু সময় নিয়েই ফেটাতে হবে, তাহলে কিন্তু পিঠেগুলো খুব সুন্দর হবে। এটা আমার দেওয়া হয়ে গেল, আর একটু দেব, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এই ঘনত্বটা দেখছেন, যেভাবে রেখেছি সেভাবেই রাখবেন, একটু মোটা করেই। আমার কিন্তু সম্পূর্ণ সুজি লাগেনি, একটু রেখে দিয়েছি। এবারে একটা প্যান বসিয়ে দিয়েছি ওভেনে, তেলটা দিয়ে দিয়েছি, সাদা তেল। এটা কিন্তু একদম লো ফ্লেমে দিয়েছি। তেলটা কিন্তু একটু গরম হয়ে গেছে, কিন্তু এটা খুব একটা গরম হয়নি, এটা একটু লো ফ্লেমেই দিতে হবে। দিয়ে চামচের সাহায্যে এভাবে ছোট ছোট বড়া শেপে আমি দিয়ে দেব।
এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোই থাকবে। তারপরে দেখবেন যে আমি বড়াগুলো দিয়েছি বা পিঠাগুলো দিয়েছি আস্তে আস্তে ফুলে উঠবে, উপরে ভেসে উঠবে। দেখুন আস্তে আস্তে কিন্তু উপরে উঠে আসছে। এটাকে কিছু করতে হবে না, ও নিজের থেকেই উপরে চলে আসবে। নিজে থেকে যখন উপরে চলে আসবে তখন এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এটা কিন্তু ভাজতে খুব একটা সময় লাগে না, এক মিনিট ভাজলেই এটা পারফেক্টলি ভাজা হয়ে যায়। এটাকে কিন্তু কোনো ডার্ক করে ভাজতে হবে না, এই সাদা অবস্থায় এটাকে উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি যতটা দিয়েছি কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, উপরে উঠে গেছে। আর এটা রসে দিলে আরও অনেকটাই বড় হয়ে যাবে। আর যে শেপগুলো তেড়া বেঁকা হচ্ছে এটা দুধে দেওয়ার পরে কিন্তু একদম গোল গোল রসগোল্লার মতো হয়ে যাবে। এবার এটাকে তেলটা ঝরিয়ে উঠিয়ে নেব। এ কিন্তু তেলটা অ্যাবজর্ব করবে না, একদম শুকনো অবস্থায় উঠে আসবে। দেখবেন তেলটা কিন্তু একদম শুষে নেই, যতটুকু তেল দিয়েছি ঠিক ততটাই আছে। একে একে সবগুলো এভাবে ভেজে নিতে হবে যতগুলো আমি তৈরি করেছি। এবার আমি যে দুধটা গরম করে রেখেছি সেই দুধটাই দিয়ে দেবো ঢেলে। দুধটা কিন্তু আমার গরমই আছে, আমি এক আর একটা ওভেনে একদম লো ফ্লেমে বসিয়ে রেখেছিলাম। এটা গরম অবস্থায় দিতে হবে। আর এটাকে দিয়ে কিন্তু আর গরম করা যাবে না, এটাকে দিয়ে ঢেকে রাখতে হবে। আমি প্রথমে ঢেকে দিলাম, দশ মিনিট পরে আবার উল্টিয়ে নিচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু দুধ শুষে নিয়েছে আর কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এবার আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা কেমন হবে। এটা একদম মালাই চপের মতো হবে। আবারও আমি এটাকে ঢেকে রাখবো। আর এখানে আমি কিছু ড্রাই ফ্রুট অ্যাড করছি। এখানে আমন্ড দিয়ে দিলাম ছোটো ছোটো কুচি করে, আর পেস্তা, নিজের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিতে পারেন। এবারে আমি দিয়ে দশ থেকে পনেরো মিনিট ঢেকে রাখবো। চাইলে কিন্তু এক দেড় ঘন্টাও রাখতে পারেন আর ওভারনাইটও রাখতে পারেন। এটা খুব একটা বেশি সময় লাগে না, যদি পারফেক্ট হয় দশ পনেরো মিনিট রাখলে সুন্দরভাবে অ্যাবজর্ব করে নেয় দুধটা। দেখুন দুধটা কিন্তু একদম শুষে নিয়েছে আর পিঠেগুলো অনেকটাই বড় হয়ে গেছে, নরম তুলতুলে। এটাকে এবার সার্ভ করব। দেখতেই পাচ্ছেন এর শেপগুলো কতটা সুন্দর হয়েছে, একদম গোল গোল মালাই চপের মতো। বন্ধুরা আশা করছি রেসিপিটি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। আমি কিন্তু আরেকটু স্যাফরন দিয়ে দিয়েছি এখানে দেখা সৌন্দর্যের জন্য। এটা সম্পূর্ণ পরিবেশন করলাম। দেখতে পাচ্ছেন এটা কতটা লোভনীয় লাগছে, দেখতে কতটা ভালো লাগছে। একটা আমি উঠে দেখাচ্ছি এটা কতটা ভেতরে ঢুকছে রসটা, কতটা রস অ্যাবজর্ব করছে, আর এটা কতটা নরম তুলতুলে হয়েছে দেখিয়ে হয়তো বুঝতে পারছেন।
এবার আমি এটাকে কেটে দেখাচ্ছি এটা কতটা নরম বা সফট হয়েছে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।